মোবাইল ডেটা অন করলেন কিন্তু ইন্টারনেট একদমই চলে না। আজকের ভিডিওতে আমি দেখাবো কেন এমন হয় এবং কিভাবে মাত্র কয়টি সেটিং পরিবর্তন করে এই সমস্যার হান্ড্রেড পার্সেন্ট সমাধান করা যায় একদমই ঘরে বসে। তো চলুন জেনে নিই মোবাইল ডেটা কেন অন হয় না। এক নাম্বার, মোবাইল A P N setting ভুল থাকতে পারে। দুই নাম্বার, ডেটা প্যাক শেষ হয়ে গেছে বা মেয়াদ শেষ। তিন নাম্বার, ফোনে নেটওয়ার্ক মোড টু জি বা থ্রি জি আটকে আছে। চার নাম্বার, ডাটা লিমিটেড অন হয়ে গেছে, ফলে আপনার ইন্টারনেট অফ হয়ে যাচ্ছে, ফোনে নিজেই অফ করে দিচ্ছে। পাঁচ নাম্বার, সিম বা সফটওয়্যার বাগ থাকতে পারে। এই পাঁচটি কারণের যে কোনো একটি হলে ডেটা অন করলে ইন্টারনেট কাজ করবে না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ফোনের সেটিংটা ঠিক করবেন। তো ফার্স্টে হচ্ছে আপনারা আপনাদের প্যাক আছে কিনা এটাকে চেক করে নেবেন। যে হচ্ছে রবি বা যে গ্রামীণ কোনো প্যাক কিনা থাকলে সেই প্যাকটা আছে কিনা ওইটা আগে চেক করে নেবেন। এরপরে হচ্ছে আপনারা সরাসরি হচ্ছে আপনার ডাটা সেটিং এ চলে যাবেন। এখানে দেখতেছেন আমার সিম, দুই নম্বর সিমটা আমি হচ্ছে যাচ্ছি। এরপরে কিন্তু এখানে হচ্ছে একটি দেখতে পারবেন যে ফোর জি কলিং যে বিষয়টা আছে, এটাই হচ্ছে আপনি ক্লিক করে দিবেন, তাহলে হচ্ছে আপনার ফোর জি চালু হয়ে যাবে। আচ্ছা, এরপরে মোবাইল ডাটাটা আমি চালু করে নিচ্ছি। এভাবে করে আপনি চালু করে নেবেন। এরপরে যদি আমরা ব্যাগে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন আপনার স্মার্ট নেটওয়ার্ক এখানের অপশনটা অফ আছে, তো আপনারা এটা অন করে দিবেন। দেন হচ্ছে এরপরে যদি আপনার কাজ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কি করবেন, আপনার যে ডাটাটা আছে সেটা হচ্ছে আপনি অফ করে দিবেন। অফ করার সাথে সাথে হচ্ছে আপনার এরোপ্লেন মোডটা মারবেন। হাইস্ট গেলে দশ সেকেন্ড আপনি ওয়েট করবেন, ওয়েট করার পরে এটা কেটে দিবেন, আপনি অন করে দিবেন, তাহলে কিন্তু আপনার ফোন অটোমেটিক কাজ করা শুরু করবে। এরপর আপনি ডাটা চালু করলে এটা অটোমেটিক আপনার চালু হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এগুলো করার পরেও যদি সমস্যার সমাধান না হয় সেক্ষেত্রে যে সিমের যে স্লটটা থাকে সেক্ষেত্রে আপনারা কি করবেন, আপনার সিম কার্ডটা খুলে দেন হচ্ছে অন্য কোনো একটা ফোনে অ্যাটাচ করে দেখবেন। যদি তখনও না হয়, ডাটা চালু না হয়, তাহলে মনে করবেন যে আপনার সিমের মধ্যে কোনো সমস্যা আছে, এর জন্য হচ্ছে না। এছাড়া কিন্তু সবকিছু ঠিক আছে। এভাবে করে কিন্তু আপনারা এই সেটিংটা করে নিতে পারবেন। সবকিছু করার পরেও না হলে ফোন আপডেট দিন বা ব্যাকআপ নিয়ে রিসেট করুন। নাইনটি পার্সেন্ট ক্ষেত্রে এই সমস্যাটা ঠিক হয়ে যায়। ভবিষ্যতে যেন এই সমস্যা না হয় তার জন্য নিয়মিত ফোনের সফটওয়্যার আপডেট দিন, অপ্রয়োজনীয় অ্যাপ মুছে ফেলুন, ভাইরাস স্ক্যান করে রাখুন, সিম স্লট পরিষ্কার রাখুন। তো বন্ধুরা, এই ছিল মোবাইল ডেটা অন না হওয়ার আসল কারণ ও হান্ড্রেড পার্সেন্ট কার্যকর সমাধান। ভিডিওটি যদি কাজে লাগে তাহলে একটি লাইক দিন, কমেন্ট করে লিখে জানাবেন কোন টিপসটি আপনার সমস্যার সমাধান করেছে, আর সাবস্ক্রাইব করুন Aponhut YouTube channel, কারণ আমরা প্রতিদিন নিয়ে আসি দরকারি টেক টিপস, গ্যাজেট রিভিউ আর হেল্পফুল ট্রিক্স। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।